অবশ্যই ব্যাখ্যা দিতে হবে এবং জবাবদিহিতার আওতায় আসতে হবে। এবং যদি উনি জবাবদিহিতার না আসে তাহলে হয়তো বা আমরা ইলেকশন কমিশন ঘেরাও দিয়ে ওনার পদত্যাগ করতে বাধ্য করবো ওনাকে। যে ইলেকশন কমিশন বর্তমানে রয়েছে এটা কিন্তু বিভিন্ন দুইটি দল ভাগ বটোয়ারা করে নিজেদের মধ্যে দিয়েছে। এই ইলেকশন কমিশনের অলরেডি আমরা জানিয়েছিলাম যে কিছু ইলেকশন কমিশনার এখান থেকে পদত্যাগ করতে হবে যারা দলীয় জায়গা ভূমিকা পালন করছে। বর্তমান যে এক্সিস্টিং ইলেকশন কমিশন রয়েছে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। ইলেকশনের পূর্বে এই ইসির যারা কমিশনার রয়েছেন কিছু কমিশনার পদত্যাগ করে যারা নিউট্রাল রয়েছে তাদেরকে নিয়োগ দিতে হবে। এবং বর্তমানে যিনি চিফ কমিশনার রয়েছেন উনি অনেক ভদ্র ভাষায় কথা বলেন, কিন্তু ওনার কাজে কর্মে কোনো আমরা ভদ্রতা পাই না, উনি নিউট্রাল জায়গায় নেই এবং তার সবগুলো কাজ আমরা একটি দলের পক্ষে দেখতে পাচ্ছি এবং সেটা একটা এজেন্সির পক্ষে দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে সাংবিধানিক প্রতিষ্ঠানে বসে ওনার জায়গায় উনি নিউট্রাল বা নিরপেক্ষ থাকা উচিত। এবং যদি কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক উনি আচরণ করে থাকে, উনি এভাবে মিডিয়ায় বলতে পারবেন না যে ব্যাখ্যা দিতে পারবেন না।